থুতুটা খাওয়ার জন্য মানুষ ঘুরতো, থুতুটাকে ধরার জন্য ঘুরতো। এমন সুন্দর রূপবতী পবিত্র রমণী জান্নাতের ভিতরে আল্লাহ রেখে দিয়েছেন। এখন বলবেন, হুজুর, আমরা দুনিয়ার স্ত্রী হাসরের মাঠে পাবনি? হ্যাঁ, আপনি অবশ্যই পাবেন। যদি আপনার স্ত্রী জান্নাতি হয়, আপনার স্ত্রী হবে 70 জন হুরের নেত্রী। জোরে কন সুবহানাল্লাহ। এরপর আল্লাহকে বলি, আল্লাহ, দুনিয়ার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একসঙ্গে বসবাস করেছি, কোন কোন পরিবারে স্ত্রীর আগে স্বামী মারা যায়, স্বামীর আগে স্ত্রী মারা যায়। এই জন্য আপনার কাছে জানতে চাই, জান্নাতের মধ্যে যে স্ত্রী আমাদেরকে দিবেন, এরা আমাদের সাথে কতদিন থাকবে, নাকি দুনিয়ার মতো আমাদের কাছ থেকে সাময়িকের জন্য আবার হারায়া যাবে? আল্লাহ বলে, না না না, হারাবে না রে, হারাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহুম ফিহা খালিদুন, এরা জান্নাতের ভিতরে চিরস্থায়ী হিসাবে থাকবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওয়াহুম ফিহা খালিদুন।
আল্লাহু আকবার।
ঘোষণা কার? আর জবান খুলে ঘোষণা কার? এই জন্য যুবক, জান্নাতের মধ্যে নিয়ামতের কোনো অভাব নাই। এই জান্নাত পাইতে গেলে আল্লাহকে ডাকা লাগবে। আল্লাহ বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। জান্নাত যদি পেতে হয়, যদি আল্লাহকে ভয় করো, জান্নাতের ভিতরে আমার আল্লাহ এমন বাগান রেখেছেন, আঙ্গুর ফুলের বাগান রেখেছেন, যেই আঙ্গুর ফুলের বাগান আমার আল্লাহ মুমিনের জন্য ব্যবস্থা রেখে দিয়েছেন। সবচাইতে বড় কথা হলো, আমার নবী আপনার নবী বলেছেন, ও উম্মতের দল, জবানটারে হেফাজত রাখবা, হাত দ্বারা কাউরে কষ্ট দিও না, জবানের কথার দ্বারা কাউরে কষ্ট দিও না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, জবান দ্বারা কষ্ট দেওয়া যাবে না, এই জবান দিয়ে সুদ খাওয়া যাবে না।
ঠিক, ঠিক।
যতটুকু পারি চিল্লাইতেছি আর কি। লাইনে ওয়াজ করতেছি না বেলাইনে?
লাইনে।
ওয়াজ কি বুঝতেছেন নাকি ফাও ফাও মনে হইতেছে? বাবা, এ মুরব্বী আব্বারা, ওয়াজ কি বুঝতেছেন আপনারা? বুড়া মানুষ কিন্তু বেহেশতে যাবে না।
রাগ করবো হুজুর।
আরে না, যাবে না। হ্যাঁ। একটা বুড়া মানুষ বেহেশতে যাবে না। হাদিস শরীফের মধ্যে ওই দিনে পড়ছি, প্রত্যেকটা বুড়া বেড়ায় একবারে ক্লিন শিপ, 33 বছরের যুবক বানায় আল্লাহ বেহেশতে ঢুকাইব। 70 জন কেমনে ধরাই দিব?
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
তো 70 জনার বেহেশত বলি যাই বলি, কোন কর্মটা কি মরার আগে না মরার পরে?
মরার পরে, আগে, মরার আগে, মরার আগে
হ্যাঁ, মরার পরে। তাহলে কবর যে নামাজ পড়ো, মরার আগে বলি, মরার পরে বলে, মরার পরে বাস, মরার পরে খবর আছে, খবর আছে, খবর আছে।
জি বাস।
সে কোন বন্ধু হলো বেশি বিশ্বস্ত, কার কাছে সব কথা বলা যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। ঠিক না? যত সম্মান করে নবীকে ডাকতে পারবেন তত ইজ্জত বাড়বে। কথা বলেন ঠিক কিনা? আপনি জানেন আজকের মাহফিলের যিনি রৌনক, ফরাজি গান্ধী দরবার শরীফের মহান মুর্শিদ, ওনার শ্বশুর আব্বাজান আল্লামা অধ্যক্ষ আলহাজ হারুন রশিদ সালি হুজুর, তিনি আমার সাথেই ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে একসাথে আমরা এসেছি। হুজুর এখানে এসেছেন, আল্লাহ যেন হায়াত দারাজ করে বলেন আমিন। আরো বড় করে বলেন আমিন। একটু মহব্বতে বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বলুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার বাবারা, আমি বলছিলাম এই বেহেশত অনেক দূরের রাস্তা। বেহেশতে যাওয়ার আগে কবর আছে, কবরের পরে হাসর আছে, হাসরের পরে মিজানের পাল্লা আছে, এরপরে পুলসিরাত আছে, তারপরে জান্নাত জাহান্নামের প্রশ্ন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত। এখানে আলু লাগাইলে আলু আসবে, ধান লাগাইলে ঘরে ধান আসবে। আর আখিরাতের ব্যাপারটা আলু আর ভুট্টার মতো নয়। এই দুনিয়ায় ভালো কাজ করলে হাসরের ময়দানে ভালোটা পাবেন। আমার নবী, আপনার নবী বলেছেন, একটা মানুষের জীবনে দুইটা কিয়ামত হবে। এর মধ্যে একটা কিয়ামত হলো যখন রহমত পরে ঘরের মধ্যে আজরাইল চলে আসবে, এই সময়টা সে বুঝবে কেমন কিয়ামত, এমন একটা কিয়ামত হবে রে। আজরাইলকে দেখা মাত্র, আল্লাহু আকবার কোন কেন? আজরাইলকে দেখা মাত্র রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে। সে বুঝবে মরণটা কত কঠিন। তার পাশে মা বাবা বসে থাকলে তারা বুঝবে না, এ বুঝবে একমাত্র যার সামনে আজরাইল আসছে সাকরাতুল মউতের কষ্ট, সে বুঝবে কেমন কষ্ট। এছাড়া কেউ বুঝতে পারে না রে। একমাত্র মরণের ঘাটে যে থাকে সে জানে কত কঠিন। এই জন্য আমার নবী বলেন, ওই সময়টা একটা কিয়ামত, এটা হলো ব্যক্তিগত কিয়ামত। এরপরে একদিন পৃথিবীটা লয় হয়ে যাবে, একদিন পৃথিবীটা নিঃশেষ হয়ে যাবে। এটা হলো সমষ্টিগত কিয়ামত। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, এমন একটা সময় আসবে আঘাত গাঁট হবে। আজকে যখন হেলিকপ্টার দিয়ে আমি উপর দিয়ে আসি, পাইলট ভাই আর আমি একসঙ্গে কথা বলতেছিলাম আর দেখতেছিলাম কত দিক দিয়ে কত রাস্তাঘাট, জীবনে কল্পনা করা যায় না যে দিক রাস্তা হবে। আবার ভাবতেছিলাম যে এখানে বাড়ি, 50 বছর আগে কেউ কল্পনা করে নাই সেখানে বাড়ি হবে। আপনারা জবানটা খুলে বলুন, এই যে আজকে যারা আপনার চলছি, আগামী 50 বছর পর এখানের প্রায় 70% মানুষ চলে যেতে পারে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আপনারা কি ভাবছেন যে এখানের ভিতরে দিনের বেলা এই মাহফিলটা হবে 5 দিন, এক সপ্তাহ আগেও কি ভাবছেন? ভাবেন নাই তো। অনেক কিছু দেখবেন, রসুল বলছেন আঘাত ঘাট হবে, রাখাল যারা তারা বড় বড় প্রাসাদের মালিক হয়ে যাবে, মসজিদের সৌন্দর্য বেড়ে যাবে, মুসল্লির সংখ্যা কমে যাবে। দেখবেন এখন হয়তো বুঝেন যে জুম্মার নামাজে অনেক মুসল্লি, ফজর নামাজে যাইয়া দেখেন কয়জন আছে।
এই বাড়ি ওই বাড়ি মসজিদ সুন্দর করার জন্য তারা প্রতিযোগিতা করবে। এটা কিয়ামতের আলামত। ভূমিকম্প হবে, জানা ব্যভিচার বেড়ে যাবে, মান্যতা উঠে যাবে, বড়কে সম্মান করবে না। এখন সেই পরিবেশ শুরু হয়েছে কি হয় নাই? এগুলো কিয়ামতের আলামত রে বাবা। এই আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সূরা নাবার মধ্যে বলে দিয়েছেন। কি বলছে জানেন? এই পৃথিবীর মধ্যে অনেক পাহাড় আছে। আমরা তো মনে করি পাহাড়গুলা মনে হয় আল্লাহ এমনি বানাইছে। না, পাহাড়গুলো এমনি বানায় নাই। পাহাড়গুলো আল্লাহ বানাইছে পেরেক হিসাবে। কি হিসাবে? পেরেক হিসাবে বানাইছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াল জিবালা আওতাদা, এই জমিনে যত পাহাড় আছে পাহাড় দিয়ে আল্লাহ জমিনটারে পেরেক মারছে, এই জন্য জমিন নড়াচড়া করে না। ঘরের মধ্যে টিন যেমন করে একটা কাঠের মধ্যে স্ক্রু লোহা দিয়ে আটকায়া দেয় যেন বাতাসের টিনটাকে উড়াই নিতে না পারে, ঠিক আল্লাহ পাক ওই জমিনে বড় বড় পাহাড় দিয়ে জমিনটারে পেরেক মারছেন, এই জমিনটা যেন নড়াচড়া করতে না পারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামত অনেকগুলো বলেছেন, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন এমন একটা সময় আসবে এই পাহাড়গুলো আকাশে উড়ে যাবে। যখন কখন উড়ে যাবে? ওয়াতাকুনুল জিবালু কাল হিনিল মানফুস, এমন একটা সময় আসবে পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে। যখন পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে তখন মানুষের অবস্থা কি হবে? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন মানুষগুলো কীটপতঙ্গের মতন উড়ে যাবে। ধরুন না রংপুরের মানুষ উড়ে গিয়ে পটুয়াখালী পড়বে, মানুষ আপন জন থেকে ছিটকে যাবে। এরপরে জমিনের অবস্থা কি হবে? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তখন ওই জমিনের মধ্যে কম্পন তৈরি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে কি হবে? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে যত বোঝা আছে সব বোঝা বমি করে দিবে, বের করে দিবে। এখানে দুইটা তাফসীর পড়েছি আমি এই আয়াতের। এক তাফসীরে পড়েছি যে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলো বের করে দিবে কিয়ামতের সময়। এর মানে কি? একটা তাফসীরে পেয়েছি আল্লাহ পাক যত নিয়ামত উপরে দিয়েছেন তার চাইতে হাজার গুণ নিয়ামত মাটির নিচে দিয়েছেন। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। জমিনের নিচে তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, যতগুলো খনি আছে সব খনিগুলো বেরিয়ে যাবে। আরেক তাফসীরের মধ্যে পড়েছি জমিনের নিচে যতগুলো মানুষকে দাফন করা হবে, জমিনের মানুষগুলো নিচ থেকে উপরে বের করে দেওয়া হবে। তখন মানুষের অবস্থা কি হবে? মানুষের অবস্থা হবে এমন, আল্লাহর হাবিব বলতেছেন ওই সময় হ্যাঁ হ্যাঁ, একটা এটাতে কিছু গজল আছে না আমার হুজুরের গজলগুলো, একটা গজল ওই যে ওই অগমর পেয়ারের গজল তো, এই গজলের বইটা সবাই নিবেন। আমি ওয়াজের মাঝে মাঝে বলতেছি কেন, যদি আমি সপ্তাহ সপ্তাহে আসতাম কিছু অংশ কথা রেখে যাইতাম, পরে সপ্তাহে এসে বলতাম। যেহেতু আমি খুব বেশি আসতে পারবো না, এই জন্য এক ওয়াজের ভিতরে অনেক ভ্যারাইটিস কথা ঢুকাবো, এজন্য আপনারা কষ্ট নিবেন না। এই গজলের বইটা আল্লামা শাইখ সৈয়দ ডাক্তার মঞ্জুর আহমদ ওয়াইসি রেফাই হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি নিজের হাতে যে গজলগুলো লিখেছেন, যে কাসিদাগুলো লিখেছেন, এই কাসিদার বইটা আপনারা, এটা কত করে এগুলা?
জি, 150 টাকা হাদিয়া।
150 টাকা করে হাদিয়া। এটা নিয়ে যাবেন। আপনি যদি আপনার আম্মাকে তো জীবনে অনেক টাকা দিচ্ছেন মনে হয়, কিন্তু ছেলেরা তো মার হাতে টাকা কম দেয়, বউর হাতে বেশি টাকা দেয়। 100 দিবা তো শুধু তোমার জন্য, ঠিক আছে ঠিক আছে, তো তোমার জন্য, আর অনেক ভালো প্রিন্টিং তো, যাই হোক অসুবিধা নেই, নিয়ে যাও। তো যাই হোক, এটার ভিতরে অনেক কাসিদা আছে। আপনার আম্মাকে যদি এই বইটা দেন, আমার মনে হয় আপনার আম্মা সবচেয়ে বেশি খুশি হবে যে বাবা তুমি যাই দিছো না দিছো, একটা স্মৃতি দিছো, একটা প্রেম দিছো। কথা কন ঠিক কিনা? পাইছো গজলটা?
প্রথম বিক্রি করেন
গজলটা পাইছো? গজলটা বের করে দিন, আমি বলতে হবে গজলটা। এটা আমার খুব প্রিয় গজল, ছাত্র জীবনের গজল। বলে না মারহাবা? ছাত্র জীবনে এই গজলটা গাইতাম। মারহাবা গান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, তুমি মাহবুবে খোদা শাহেদ জাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে, তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে, ইয়া নবী তব কাছে পাই বেশে প্রাণ, ইয়া নবী তব কাছে পাই বেশে প্রাণ, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আসল কথা বলবো, নূরে মুজাসসাম তুমি, রহমতে আলম তুমি, নবী আদম তুমি, নূরে মুজাসসাম তুমি, রহমতে আলম তুমি, নবী আদম তুমি, তুমি উম্মতের জান, তুমি উম্মতের জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান।